আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে 2টা পর্যন্ত চলে। তো আজকে হাটে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে, মানে বাচ্চা ওঠার কথা 50 পিস, উঠছে প্রায় 100-150 পিসের মতো। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে এই যে কালারফুল কোয়ালিটিফুল যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, অবশ্যই কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, আপনারা দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে পুরো হাটের চিত্রটা আমি দেখা দিই, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আমাদের নাটোর তেবারিয়া হাট শুধুমাত্র সপ্তাহে একদিন রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। দূরবর্তী লোকজন যারা, তারা আগা দিনে আসার চেষ্টা করবেন। এখানে হোটেল আছে, সমস্যা নাই। আর যেহেতু জেলাভিত্তিক কাউন্টার আছে আমাদের নাটোরে, তো জেলাভিত্তিক কাউন্টার থাকার কারণে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাচ্চা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে মানে এত পরিমাণ বাচ্চা উঠছে যে কোনটার থেকে কোনটার ভিতরে আমি ক্যামেরা ধরবো এটাও বুঝতে পারতেছি না, প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে। এই যে বাচ্চাগুলো দেখেন, প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে। তো যারা উন্নত জাতের ছাগল লালন পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। বিশেষ করে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার কয়েকটা গ্রুপ অনলাইনে কাজ করে, তাদের সাথে আপনারা কথা বলে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো রকমের আমার চ্যানেল থেকে ভিডিও দেখে যদি কোনো রকমের কেউ বাচ্চা নিয়ে ক্লাইম করে, দুর্নীতি করে, তাহলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওই টাকা উঠা দেওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিও বেশি লং করব না। অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটা এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। এই যে বাচ্চাগুলো, মানে এত পরিমাণ আমদানি যে কোন সাইডে ক্যামেরা ধরবো ঠিক বুঝতে পারতেছি না। তো যাই হোক, আপনার নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনবেন, অবশ্যই আসবেন, দেখে শুনে বাচ্চা কিনবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।